আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন আপনারা। আরেকটি নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত সেল বাই সেভেনের পক্ষ থেকে। আজকে আরেকটি নিউ কন্ডিশন গাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে। গাড়িটি রুট পারমিট সহ মালিক পক্ষ আমাদেরকে জানিয়েছে, কাগজপাতি কমপ্লিট। গাড়িটির প্রাইস রাখা হয়েছে 12 লাখ টাকা। গাড়িটির সম্পূর্ণ ভিডিও দেখতে অবশ্যই ভুলবেন না সকলেই। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন গাড়িটির মধ্যে কি কি আছে, কি কি নাই, কি কি রয়েছে, সব কিছু জানতে পারবেন ফুল ভিডিওটা দেখলে। গাড়িটির চাকার কন্ডিশন দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো কন্ডিশন রয়েছে। গাড়িটিতে রঙের কোনো কাজ নাই, রঙের কাজ করানো রয়েছে গাড়িটির মধ্যে। গাড়িটির দুই সাইডের ভিউ দেখতে পারতেছেন, অনেক ভালো কন্ডিশন এবং সুন্দর একটা কালারিং দেওয়া হয়েছে গাড়িটির মধ্যে। আমার পার্সোনালি পছন্দ হয়েছে, আশা করি আপনাদেরও পছন্দ হবে ইনশাআল্লাহ। গাড়ির ব্যাক সাইডের অংশর কন্ডিশন এবং কি রঙের ডিজাইন আলহামদুলিল্লাহ অনেক ভালো ডিজাইন করা হয়েছে। আর মালিকের নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া আছে, একটু কষ্ট করে গাড়ির মালিকের লগে কথা বলে গাড়ি কিনবেন এবং কি গাড়ি ড্রাইভ করে চালিয়ে চেক করে গাড়ি নেবেন, আমার মতামত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।